আল্লাহর নবী বলছেন, কিয়ামতের দিন কারো আমল নামার মধ্যে ওজনে কোন আমল সবচেয়ে বেশি ভারী হবে? আমল সামান্য কিন্তু ভারী হবে অনেক বেশি। আল্লাহর কসম নবী বলছে, উত্তম আখলাক, উত্তম চরিত্র। উত্তম চরিত্রের এক ফোঁটা মিজানের পাল্লায় দিলে এটা নেকিতে ভারী হয়ে যায়। অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন। হুম ইউসুফ আলাইহিস সালাম পৃথিবীবাসীকে দেখাইছে, আমি দশ বছর বয়সে বাড়ি ছাড়া হইছি। আমাদেরকে বলছে, হে যুবক, আমি দশ বছর বয়সে বাড়ি ছাড়া হইছি। আমার বাবারে আমি ছোটবেলা পরে আর দেখি নাই, আমার মারে আর দেখি নাই, আমার গ্রাম, আমার দেশ, আমার সমাজ, আমার চাচা, মামা, ফুফা, খালু কেউ ছিল না। আমি একটা পৌত্তলিক মুশরিক জুলাইখা, এবং জুলাইখার স্বামী ছিল মূর্তি পূজক, ওদের ঘরে বড় হইছি। আমার ঘরের সবাই মূর্তি পূজা করত, আমি সেই ঘরের চাকর, কৃতদাস ছিলাম, গোলাম ছিলাম। আমি আমি সেই জায়গা থেকেও আমি আল্লাহকে ঠিক মতোই চিনেছি। জুলাইখা যেদিন বলছে অসৎ কর্মের জন্য আমার এখানে বাবা নাই, মা নাই, আমার গ্রামের কোনো মানুষ নাই, চারিদিকে আমার কেউ চেনে না, আমার কোনো বংশের কেউ নাই, আমি যখন তখন ইচ্ছা করলে জিনা করতে পারতাম। আর এই মহিলার ঘরে যদি আমি প্রতিদিনও যাই, পৃথিবীর কেউ আমারে সন্দেহ করবে না, কারণ আমি তো তার গোলাম, আমি তো তার ঘরে যাবই। তারপরে আমি যা ইচ্ছা তাই করতে পারতাম, পৃথিবীর কেউ সন্দেহ করতো না, কারণ আমি তো এই বাড়িতেই থাকি, আমি তো এই বাড়িতেই বড় হইছি, আমি তো এই বাড়িওয়ালারই ঘরে থাকি। তাহলে সন্দেহ করার কিছুই ছিল না, কেউ বুঝার কিছু ছিল না। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা বলছে, হাই তালাক ইউসুফ, আমার দিকে আসো, অসৎ কামনা বাসনা চরিতার্থ করো, এই ঘরে দাঁড়িয়ে আ পঁচিশ বছরের ঊর্ধ্বে যুবক ইউসুফ আলাইহিস সালাম, যার বাবা নাই মা নাই, অথচ এমন জায়গায় দাঁড়িয়ে প্রথম শব্দ তিনি বলছেন, মাআযাল্লাহ জুলাইখা, তোর হাত থেকে আমি আমার আল্লাহর পানা চাই। ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই। ইউসুফ আলাইহিস সালাম দ্বিতীয় কথা বলছে, জুলাইখা, তুমি জানো না আমার রব আমার বড় মেহেরবান এক রব, এক অসহায় যার কোনো ঘর নাই বাড়ি নাই, যারে তার ভাইরা বাড়ির থেকে বের করে দিছে, কূপে ফেলে দিছে, এমন একজন অসহায় ছেলে আমি। এই অসহায় ছেলে আমি ইউসুফকে আমার আসমানওয়ালা রব সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় উত্তম আশ্রয়ে লালন পালন করেছেন। আমি কেমনে এমন মালিকের নাফরমানি করব? তিন নম্বরে বলছে, ইন্নাহু লা ইউফলিহুজ ইউফলিহুন। এরপরে বলছে জুলাইখা, কিয়ামত পর্যন্ত মনে রাখবা, জেনাকার ব্যভিচারী এমন পাপী কোনোদিনও সফল হতে পারে না। লা ইউফলিহুন, ব্যভিচারী সফল হয় না, চরিত্রহীন যুবক পুরুষ নারী সফল হয় না, সফল হবে না। এই তিন কথা আমি আল্লাহর আশ্রয় চাই, আমার আল্লাহ আমার উত্তম আশ্রয় দিয়েছেন। এবং লম্পট চরিত্রহীন ব্যভিচারী তিনি বলছেন সে সফল হতে পারে। এগুলোর জন্য সবগুলো শেষ পর্যন্ত তওবা না করলে এ যতগুলো ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক করে, এগুলো শেষ পর্যন্ত এই পৃথিবীতে অসল অপদার্থ ধ্বজভঙ্গ হিসাবে পড়ে থাকে। হ্যাঁ, অল্প কয়দিন পরে নেশা ছুটে যায়, অল্প কয়দিন পরে যৌবনের চাহিদা ছুটে যায়, অল্প কয়দিন পরে যৌবনের সক্ষমতা চলে যায়। হ্যাঁ, দেখেন না হার্বাল কোম্পানির কাগজ জেন দিয়ে লাগায়, তিরিশটা লাগায়। হ্যাঁ, মূল কারণ তো এটা, ওরা জানে যে চরিত্রহীন যুবক আসবে, এই জন্য আপনার জেন দিয়ে পোস্টার লাগায়, তিরিশটা করে লাগায়। তারা জানে লক্ষ লক্ষ কিশোর যুবক চরিত্র নষ্ট করে হায়াত শেষ করে দিচ্ছে। এই জন্য আমি অনুরোধ করছি, আল্লাহকে চেনেন, আখেরাতকে চেনেন, গুনাহ ছাড়েন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, যে জিনা করবে, ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আমি তাকে শাস্তির মুখোমুখি করবই। কোরআনের আয়াত। কেমন শাস্তি? ইউদাআফ লাহাল আযাব, আমি জিনার শাস্তি দ্বিগুণ করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আজ আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে দিন শিখান। আপনি চেষ্টা করেন, হাল ছেড়ে দিবেন, হাল ছেড়ে দিয়েন না। আল্লাহ এই মাদ্রাসা কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসার জরুরত পূরণ করে দেন। শেষবারের মতো আমি আলহামদুলিল্লাহ আপনারা আগে দিছেন, আমি শুধু এক মিনিট আপনাদের কাছে বলি, মাদ্রাসার জন্য আপনারা নগদ দুই চারজন ভাই উঠেন, আপনাদের পকেটে যদি থাকে আপনারা মাদ্রাসার জন্য একটু একটু সহযোগিতা করেন। এখনই আমি দোয়া করছি, এই দোয়ার আগে এই মাদ্রাসার জন্য আপনাদের ভালোবাসা দিয়ে নগদ আপনারা সামান্য যেটুকু সম্ভব হয় আপনারা দেন। আল্লাহ ঠকাবে না, বরকত হবে ইনশাআল্লাহ। উঠেন, উঠেন একজন বা দুইজন ওঠো ভাই, দুই একজন এলাকার বাড়ির কেউ ওঠো। মাশাআল্লাহ, নেও ভাই, হাতে হাতেই নাও, রুমাল লাগবে না, হাতে হাতে নাও, দেন আপনারা প্রত্যেকে, ছেলেরা বাপ তোমরাও দাও, যে যেটুকু হয় মহব্বত করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।